আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.bof.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে 20তম গ্রেডভুক্ত টেকনিক্যাল হেল্পারের 66 শূন্য পদে সরকারি নিয়োগের উদ্দেশ্যে এই পরীক্ষার ফলাফলটি আপনারা দেখতে পারবেন। 27শে সেপ্টেম্বর সকাল 9টায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এদের রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। পরীক্ষার স্থান Gazipur cantonment public school and college, BOF Gazipur সেনানিবাস গাজীপুর এবং বিওএফ হাসপাতাল গাজীপুর সেনানিবাস গাজীপুর। মোট 165 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 28শে সেপ্টেম্বর সকাল 9টায় একই কেন্দ্রে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এদের রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। মোট আরও 166 জনের পরীক্ষা।